নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে অনেকটাই। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি, এখানে প্রত্যেকেই আমরা এই ধরনের প্রেশার কুকার ব্যবহার করি ডাল রান্না করার জন্য বা খুব অল্প সময়ের মধ্যে যাতে তরকারি সবজি হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের সাইড দিয়ে ভেতরের খাবারটি বাইরে বেরিয়ে আসে। এমনকি এমন সময় দেখা যায় যে আমরা সেই সময় বাজারে যাওয়ার সময় নেই, মার্কেটে যাওয়ার সময় নেই। তাই আপনারা কি করবেন, এমার্জেন্সি সময় সামান্য আটা, যেখান থেকে হাওয়া বের হয়ে খাবারটা বের হয়ে যাচ্ছে, আটাটা গোল করে লাগিয়ে দেবেন সামান্য একটু আটা মেখে। তাহলে দেখবেন খাবারটা বের হবে না, সুন্দর সিটি উঠবে। যখন আপনাদের সময় হবে সময় অনুযায়ী দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আনবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় হয় আমরা রান্নাবাড়ি করার সময় একবারেই পাঁপড় ভেজে রেখে দিই, কিন্তু এইভাবে পাঁপড়গুলো ভেজে রেখে দিলে কিন্তু নরম হয়ে যায়, পরে আর খেতে ভালো লাগে না। তাই কিভাবে পাঁপড়টা ভেজে রেখে দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, সহজে নরম হবে না, এর জন্য একটি পলিথিন নিয়ে নেবেন। পাঁপড়গুলো ভাজার পর এইভাবে পলিথিনের মধ্যে রেখে যদি খুব ভালো করে গিঁট দিয়ে রাখতে পারেন, দেখবেন আপনাদের পাঁপড় একটু নরম হবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে পলিথিনটা যেন কোনো ছিদ্র না থাকে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ডাল আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করি, ভুলবশত কারণে অনেক সময় ডালে জল বেশি পড়ে যায়, আর এই অতিরিক্ত পাতলা হয়ে গেলে ডাল খেতে ভালো লাগে না। এই জলটা ফেলে দিতেও কিন্তু গায়ে লাগে, কারণ এই জলের মধ্যে রয়েছে ডালের জলে প্রচুর প্রোটিন। তাই অতিরিক্ত যে জলটা আছে আপনারা যদি একটি গ্লাসের মধ্যে ঢেলে নেন, সেই জলটা বাচ্চারা খেয়ে নিতে পারবে কিংবা আপনারা খেয়ে নিতে পারেন ফেলে না দিয়ে। আশা করছি টিপসটি কাজে দেবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ছোট্ট সূচ আমরা প্রত্যেকেই ব্যবহার করি সেলাই করার জন্য, কিন্তু অনেক সময় হয় সূচে জং ধরে যায়, কিছুদিন পর নষ্ট হয়ে যায়। কিন্তু কিভাবে রাখলে সূচগুলো 3-4 বছর ভালো রাখতে পারবেন, সহজে জং ধরবে না। এখানে সামান্য পরিমাণ একটু নারিকেল তেল আমি নিয়ে নিচ্ছি, 2-3 ফোঁটা। দেখুন বেশি লাগবে না, 2-3 ফোঁটা নারিকেল তেল নিয়ে সূচের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার আপনারা কোনো কৌটোর মধ্যে যদি সূচগুলো এইভাবে নারিকেল তেল লাগিয়ে রেখে দিতে পারেন, দেখবেন 3-4 বছরেও আপনাদের সূচে জং ধরবে না, ভালো থাকবে, যখন প্রয়োজন সেলাই করতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। বেগুন ভাজা কম বেশি আমরা প্রত্যেকেই খেতে কিন্তু ভালোবাসি, কিন্তু অতিরিক্ত তেল টানার কারণে বেগুন ভাজা অনেকেই খেতে চায় না, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে। তাই কিভাবে বেগুনটা ভাজলে নামমাত্র তেলে বেগুনটা ভাজা হয়ে যাবে, এর জন্য সবার প্রথমে বেগুনটাকে নুন হলুদ মেখে নিলাম। সামান্য আমি চালের গুঁড়ো নিয়েছি, একেবারে সামান্য নিতে হবে আপনাদের বেগুন অনুযায়ী। সামান্য চালের গুঁড়ো যদি বেগুনের গায়ে হালকা করে এইভাবে লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বেগুন ভাজতে গেলে সামান্য তেলেই বেগুন ভাজা হয়ে যাবে, আর বেগুন কিন্তু একটু তেল টানবে না, আর বেগুনটা মুচমুচে হবে। এখানে আমি 1 চামচ তেল দিয়েছি। 1 চামচ তেলের মধ্যে সবগুলো বেগুন আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে বেগুন ভাজলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাতে বেগুনটা অল্প তেলে ভাজা হবে, মুচমুচে হবে। দেখুন আমাদের এক সাইড বেগুন লাল হয়ে গেছে, আমি দু সাইড এইভাবে লাল করে ভেজে নিয়েছি। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, কম তেলে সুস্বাস্থ্য বেগুন ভাজা রেডি হয়ে যাবে। তেল কিছুটা বাকিও রয়েছে দেখুন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রান্নার এই ধরনের ঢাকনাগুলো কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় এদের নতুনের মতো চকচকে ভাবটা কিছুদিন পর থাকে না। যেহেতু কাঁচের ঢাকনা, তাই চা তৈরি করার পর চা পাতাটা ফেলে না দিয়ে এই ধরনের ঢাকনাগুলো দিয়ে মাঝে মাঝে যদি চা পাতা দিয়ে পরিষ্কার করি, কাঁচের ঢাকনা কিন্তু নতুনের মতো চকচক করবে। কারণ কাঁচের জিনিস চা পাতা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কোনো রকম সাবান লিকুইড আমি ব্যবহার করিনি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পরের যে টিপসটি, একটি পাত্র নিয়েছি, সামান্য পরিমাণ নুন আর সামান্য জল পাত্রটার গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এই পাত্রটাতে এবার কি করব চলুন দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা যে পাত্রের মধ্যে আটা মাখি, দেখা যায় আটা মাখার পর পাত্রের গায়ে বেশ কিছুটা পরিমাণ আটা কিন্তু লেগে যায়, যে আটাটা সহজে উঠতে চায় না, বাসনটা মাজতে গেলেও কষ্ট হয়, এমনকি আটাটাও নষ্ট হয়। তাই পাত্রের গায়ে যদি আপনারা সামান্য পরিমাণ এইভাবে একটু নুন আর একটু জল আগে লাগিয়ে নিতে পারেন, তাহলে আটা মাখার পর লক্ষ্য করবেন আপনাদের পাত্রের গায়ে একটু আটা লেগে থাকবে না, এমনকি আপনাদের আটাও নষ্ট হচ্ছে না, সেই সঙ্গে আপনাদের পাত্রটা মাজতে গেলেও কিন্তু কষ্ট করতে হবে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি, মশলা আমরা কম বেশি প্রত্যেকেই শিলনোড়ায় বেটে থাকি, যতই মিক্সার মেশিন থাকুক না কেন। কারণ শিলনোড়ায় মশলা বাটলে অনেক সময় দেখা যায় নর্মাল জল দিয়ে তো আমরা শিলনোড়াটা ধুয়েই নিই, কিন্তু শিলনোড়ায় যে খাঁজ কাটা থাকে সেই খাঁচের মধ্যে কিন্তু মশলা অন্যান্য নোংরা ঢুকে থাকে। তাই মাঝে মাঝে অবশ্যই এই ধরনের যে তারের কসবাইটগুলো হয়, এই ধরনের তারের কসবাইট দিয়ে যদি আমরা শিলনোড়াটাকে এইভাবে একটু ভালো করে পরিষ্কার করি, তাহলে কিন্তু দেখবেন শিলনোড়ার যে আমরা ভাবি ধার চলে গেছে, তা কিন্তু নয়, মশলা নোংরা জমে সেই যে খাঁজ কাটা অংশের ভেতর জমে থাকে, যার ফলে মশলা বাটতে গেলে ঠিক মতো মশলা বাটা হয় না, সময় লাগে। এইভাবে পরিষ্কার করে দেখবেন খুব সুন্দর পরিষ্কারও হবে আর আপনাদের ধারটাও আগের মতো হয়ে যাবে। পরের যে টিপসটি, লেবু আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু আজকে আমি লেবুর অন্য একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটি লেবু আমি এইভাবে অর্ধেক করে কেটে নিলাম। দেখুন লেবুর নিচের দিকটা একটু সমান করে নিচ্ছি যাতে বসানো যায় লেবুটাকে। এবার আমি কি করব, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লবঙ্গ, যে মশলায় আমরা খেয়ে থাকি লবঙ্গ, সেই লবঙ্গ। লেবুর ওপরে এইভাবে লবঙ্গগুলোকে আমি গোল করে দেখুন লেবুর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই লেবুটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের রান্নাঘরে, ডাইনিং রুমে, এমনকি ডাইনিং টেবিলে প্রচণ্ড মাছির উৎপাত হয়। সেক্ষেত্রে এইভাবে লেবুর মধ্যে লবঙ্গ দিয়ে যদি আপনারা kitchen স্ল্যাবের সাইডে, ডাইনিং টেবিলের ওপর রেখে দেন, দেখবেন মাছির উৎপাত নিমেষেই উধাও হয়ে যাবে। আর ঘর থেকে, রান্নাঘর থেকে সুন্দর লেবু আর একটি লবঙ্গর মিষ্টি গন্ধ বের হতে থাকবে। আমি বলছি না, এই ঘরোয়া টোটকাটি আপনারা নিজেরা ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম রেজাল্ট পেলেন। চলুন পরের টিপসটি দেখে নিই। দেশলাই কাঠি আমরা প্রত্যেকেই কিন্তু ধরিয়ে থাকি বন্ধুরা, কিন্তু আপনারা কি কখনো দেশলাইয়ের কাঠির মধ্যে টুথপেস্ট লাগিয়েছেন? কেন দেশলাইয়ের কাঠির মধ্যে আমরা টুথপেস্ট লাগাবো? চলুন দেখে নিই। দেখুন এখানে একটি দেশলাই কাঠির বারুদের অংশে আমি খুব ভালো করে এইভাবে টুথপেস্টটা লাগিয়ে নিলাম। কিছু সময় রেখে দিয়ে শুকিয়ে নেব। যখন পুরোপুরি শুকিয়ে যাবে দেশলাই কাঠিটা টুথপেস্ট, তখন দেখুন আমি ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। ভালো করেই কিন্তু দেখুন আমি জলটা লাগাচ্ছি কাঠির গায়ে। এবার এইভাবে খুব ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এই যে টুথপেস্টটা আছে, টুথপেস্টটাকে আমি একটি কাপড়ের সাহায্যে মুছে নেব। এইভাবে মুছে নিলেও কিন্তু আমাদের যে কাঠিটা আছে জলের মধ্যে ডোবানোর কারণেও খুব সহজেই জ্বলতে থাকবে। অনেক সময় হয় আমরা কোথাও হয়তো ঘুরতে যাই, কোনো বিপদ আপদে পড়লে তখন কিন্তু দেশলাই কাঠি আমাদের একটি কাঠি অনেক বিপদের হাত থেকে বাঁচাতে পারে। তাই কোথাও যদি দূরে ঘুরতে যান অবশ্যই এইভাবে কিছুটা পরিমাণ কাঠি আপনারা টুথপেস্ট লাগিয়ে শুকনো করে নিয়ে যাবেন, কারণ জলে ভিজে গেলেও কিন্তু আপনারা কাঠিগুলোকে খুব সহজেই জ্বালাতে পারবেন। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও কাজে দেবে, উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে ছোট্ট টিপসটি শেয়ার করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেকেই যারা আছি যে শিলনোড়ায় মশলা খেতে পছন্দ করি, বাটা মশলা, এইভাবে দেখা যায় পেঁয়াজ বাটতে গেলে অনেকেই বড় বড় টুকরো করে পেঁয়াজ বাটতে নিই, থেতো করে তারপরে বাটতে নিই। এতে কি হয়, পেঁয়াজটা ছিটকে যায়, বারবার স্লিপ কাটতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই কখনোই পেঁয়াজ এইভাবে না করে আমরা পেঁয়াজটাকে যদি কুচি করে নিই, তারপর যদি এইভাবে বাটি, দেখুন স্লিপও কাটছে না, ছিটকেও অন্য জায়গায় যাচ্ছে না, কতটা সুন্দর আমাদের পেঁয়াজটা বাটা হচ্ছে। আরও একটি tips শেয়ার করব বন্ধুরা, আমরা যারা শিলনোড়ায় মশলা বাটা তরকারি খেতে পছন্দ করি, এইভাবে শিলনোড়ায় তো মশলা বাটি, আদা রসুন পেঁয়াজ জিরে, কিন্তু এই যে মশলাগুলো বাটি, বিশেষ করে লঙ্কা, যখন আমরা হাত দিয়ে কাচাই বা হাত দিয়ে তুলি, অনেক সময় হাত এতটা পরিমাণে জ্বালা করে যে আমরা সাবান দিয়ে ধোয়ার পরও কমতে চায় না। সেক্ষেত্রে ছোট্ট এই কাজটি করতে পারেন। এখানে দেখুন আমাদের বাড়িতে যেই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে না, কোল্ড ড্রিঙ্কসের বোতল নিলেই ভালো হয় জলের বোতলের পরিবর্তে। আমি কোল্ড ড্রিঙ্কসের বোতলের অংশ এইভাবে কেটে নিয়েছি, আর একটু কেটে আমি এইভাবে সমান করে নিচ্ছি।
এবার এটাকে কি কাজে আমরা ব্যবহার করব, দেখুন এইভাবে সমান করে কেটে নেওয়ার পর একটা সাইড আমি কি করব, ইউ মতো করে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি ইউ মতো করে কেটে নিলাম। আর দেখুন বোতলের মুখের দিকটা ধরতেও সুবিধা, কারণ মুখের দিকটায় ঢাকনাটাও আছে। তাহলে এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা, আমরা যখন এই ধরনের মশলাগুলো বাটি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন হাত দিয়ে আমাদের এইভাবে ঠেলে দিতে লাগে, কিংবা দেখা যায় আমাদের কাঁচাতে লাগে, একবারে তো আর মশলাটা মিহিভাবে বাটা হয় না, তাই আমাদের বারবার কাচিয়ে আনতে লাগে, সেক্ষেত্রে হাত তো ব্যবহার করতে লাগে। এইভাবে একটি বোতল যদি আমরা কেটে নিই, এই বোতলটা অনেক দিন ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। দেখুন কত সুন্দর বোতলের সাহায্যেই কিন্তু আমরা মশলাটাকে খুব সুন্দরভাবে কাচিয়ে নিতে পারবো। আমাদের লঙ্কা বাটার সময়, আদা রসুন বাটার সময় কোনোভাবেই হাত ব্যবহার করতে হবেই না। আর দেখুন কত সহজভাবেই কাজটা করা যাবে। আগেকার দিনে মা ঠাকুমারা আমি লক্ষ্য করেছি যে তারা সুপারি গাছের যে ডালগুলো হয় সেগুলোকে গোল করে কেটে নিয়ে সেটা করতেন। আমার শাশুড়ি মাকেও দেখেছি, কিন্তু সেগুলো কিছুদিন পর না নষ্ট হয়ে যায়। প্রাকৃতিক জিনিস এটা ভালো, প্রাকৃতিক জিনিস স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু সেটা কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। এরকম একটি বোতল যদি আমরা কেটে নিয়ে ব্যবহার করি তাহলে হাত লাগাতে হচ্ছে না, মশলা কত সুন্দরভাবেই দেখুন মশলাটা আমি শিলনোড়ার থেকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা মশলা করেন তাহলে আপনাদের হাত দিতে হবে না মশলাটা, এমনকি সুন্দরভাবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। পটলের খোসা ছাড়ানোর জন্য আপনারা কখনো এই ধরনের ওষুধের খালি প্যাকেট সেফটি পিন ব্যবহার করেছেন? আমরা অনেক সময় পটল কাটার জন্য এইভাবে ছুরি দিয়ে পটলের খোসা ছাড়াই, এতে কিন্তু পটলের খোসার সঙ্গে বেশ কিছুটা পটলও নষ্ট হয়। তাই একটি সেফটি পিন আপনারা কি করবেন, সেফটি পিনটাকে খুব ভালো করে আটকে নেবেন। তারপর সেফটি পিনটা যদি পটলের গায়ের ওপর এইভাবে ঘষতে থাকেন, দেখবেন সেকেন্ডের মধ্যেই আপনাদের পটলের খোসা খুব দ্রুত ছাড়ানো হয়ে যাবে, এমনকি পটলটা খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে পটলটা আমার পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই পদ্ধতিতে কিন্তু একটু রিস্ক আছে, কারণ সেফটি পিনটা খুলে গেলে হাত কেটে যাওয়ার সমস্যা থাকে। তাই তাছাড়াও আমাদের বাড়িতে যে ওষুধের খালি প্যাকেট থাকে না, এই ধরনের শক্ত যে প্যাকেটগুলো, এটার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে কোনো রকম সমস্যা ছাড়াই যে পটলের খোসার পাতলা লেয়ারটা থাকে সেটাকে পরিষ্কার করে নিতে পারবেন। এতে আপনাদের হাত কাটারও সমস্যা থাকবে না, এমনকি হাতের ভেতর ব্যথা লাগারও সমস্যা থাকবে না। দেখুন কত সহজে আমি পটলটার খোসা ছাড়িয়ে নিলাম। ভালো লেগে থাকলে টিপসটি অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন।